দেশি মদের কাউন্টার খোলার প্রতিবাদে সড়ক অবরোধে প্রমীলা বাহিনীর। কদমতলা থানাধীন সরলা রাস্তার পয়েন্ট ত্রিমুখা এলাকায় সড়ক অবরোধে সামিল হয় এলাকার লোকজন। এদিন সকাল নয়টা থেকে কদমতলা রানীবাড়ি সড়ক অবরোধ করে এলাকার প্রমীলা বাহিনী। সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ। এলাকার মহিলারা জানান, ওনাদের এলাকা বর্তমানে শান্তিপূর্ণ অবস্থায় রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে এলাকার একটি ঘর নির্মাণ করা হয়েছে। খোঁজ নিয়ে জানতে পেরেছেন এই ঘরে দেশি মদের কাউন্টার খোলা হবে। এই দেশি মদের কাউন্টার খোলা হলে এলাকার শান্তি শৃঙ্খলা বিনষ্ট হবে, তাই ওনারা এলাকায় দেশি মদের কাউন্টার মেনে নিতে পারছেন না। তারই প্রতিবাদে ওনারা সড়ক অবরোধে সামিল হয়েছেন। এদিকে সড়ক অবরোধের খবর পেয়ে দীর্ঘ সময় পর ঘটনাস্থলে ছুটে যায় প্রশাসনিক আধিকারিকরা। অবশেষে প্রশাসনিক আধিকারিকদের আশ্বাসে সড়ক অবরোধ মুক্ত হয়।
আমরা এখানে আমরা এই এলাকাটা, আমরা পাড়াটা খুব শান্তিপূর্ণ, কিন্তু এর মাঝে দেখা দেখা যাইতেছে এখানে একটা গড় তৈরি করা হয়েছে, তে মদের মদের কাউন্টার, মদের ইয়ে খোলা হইব দোকান এখানে। তে আমরা গ্রাম বাং এটা পাট্টা, মদের পাট্টা খোলা হইব।
কি মদ, বাংলা মদ না ইংলিশ মদ?
এখন আমরা এই গ্রামের মহিলারা বা পাড়ার মহিলারা আমরা এটা মানিয়ে নিতে পারতেছি না, কারণ আমরা এখানে অশান্তি হইব। আমরা শান্তিপূর্ণ এলাকা, আমরা এটা চাই না, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আর
কোটাতে রাস্তা অবরোধ করছেন?
আমরা তো নয়টা থেকে
যে
আইসে না, এখনো
থানা টানা কেউ আইছে না?
কেউ আইসে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.